জয়েন্ট ফ্রেন্ড, গ্রীষ্মের এই মৌসুমে লিচুর স্বাদে আমরা সবাই মেতে থাকি, তাই না? কিন্তু জানেন, লিচু শুধু সুস্বাদুই নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অসাধারণ। আজকে ভিডিওতে আমি আপনাদের বলবো লিচু ফলের ষাটটি অবিশ্বাস্য উপকারিতা। তাহলে চলুন শুরু করা যাক। এক নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিচু হলো ভিটামিন সির পাওয়ার হাউস। মাত্র এক কাপ লিচু জুস আপনার দৈনন্দিন ভিটামিন সি এর চাহিদা প্রায় একশো তিরিশ পার্সেন্ট পূরণ করতে পারে। এটি আপনার ইমিউনিটি বুস্ট করে আর সর্দি কাশি থেকে রক্ষা করে। দুই নম্বর, ত্বকের জন্য ম্যাজিক। লিচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি আপনার ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, বয়সের ছাপ কমায় এবং সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। তাই গ্লোয়িং স্কিন চাইলে লিচু খান। তিন নম্বর, হৃদয়ের বন্ধু লিচু। লিচুতে পটাশিয়াম এবং পলিফেনল রয়েছে, যা শরীরের জন্য একেবারে উপকারী, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদয় রোগের ঝুঁকি কমায়। এটি কোলেস্টেরলও কমাতে সাহায্য করে। চার নম্বর, হজম শক্তি বাড়ায়। লিচুতে আছে ফাইবার, আপনার হজম শক্তি ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই পেটের সমস্যা থাকলে লিচু খেতে পারেন। পাঁচ নাম্বার, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। লিচুতে কম ক্যালারি এবং ফাইবার বেশি। এটি আপনাকে বেশিক্ষণ পেট ভরে রাখে, ফলে ওজন কমানোর ডায়েট লিচু দারুণ কাজ করে। ছয় নম্বর, শক্তির উৎস। লিচুতে প্রাকৃতিক শর্করা ও ভিটামিন কমপ্লেক্স উপস্থিত থাকায় তাৎক্ষণিক এনার্জি দেয়। গরমে ক্লান্ত লাগলে লিচু খান, দেখবেন ফ্রেশ ফিল করবেন। সাত নম্বর, ক্যান্সার প্রতিরোধ গুরুত্বপূর্ণ। লিচুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন পলিফেনল ক্যান্সার কোষের বৃদ্ধি রোধে সাহায্য করতে পারে, তবে এটি নিয়মিত খাওয়া উচিত। লিচু খুবই উপকারী, তবে বেশি খেলে রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে। অপরিপাক লিচু এড়িয়ে চলুন, এটি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক হতে পারে। এবং আর যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। তাহলে বন্ধুরা, আমরা ষাটটি পরামর্শ শেয়ার করলাম, কোনটা বেশি সব থেকে ভালো লাগলো তোমরা কমেন্টে জানাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।